আসসালামু আলাইকুম, স্বাগত মাই ক্লাসরুমে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে কম্পিউটার বিষয়ক আটত্রিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। যারা চাকরি এবং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে ব্যাংক, বিমা কিংবা সরকারি বেসরকারি যে কোনো চাকরির জন্য এই প্রশ্নোত্তরগুলি খুব গুরুত্বপূর্ণ হবে। তো যারা দেখছেন অবশ্যই যেহেতু শুরু করছেন, আমি আশা করছি আপনি কোনো না কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি কেমন লাগলো সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমরা শুরু করছি। প্রথম প্রশ্নটি হচ্ছে সিপিইউ এর প্রধান অংশ কয়টি? কি মনে হয় সিপিইউ এর প্রধান অংশ কয়টি? সঠিক উত্তর হচ্ছে তিনটি। বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর কোনটি? বিশ্বের প্রথম microprocessor Intel four zero zero four. ষোলো বিট মাইক্রোপ্রসেসরের জন্য প্রয়োজন হয় কত বিট অপারেটিং সিস্টেম? ষোলো বিট অপারেটিং সিস্টেম। ইউএসবি এর পূর্ণরূপ কি? ইউএসবি এর পূর্ণরূপ হবে ইউনিভার্সাল সিরিয়াল বাস। ফায়ারওয়্যার এর সাহায্যে প্রতি সেকেন্ডে কত মেগাবাইট ডেটা ট্রান্সফার সম্ভব? চারশো মেগাবাইট ডেটা ট্রান্সফার সম্ভব। কম্পিউটারের মূল মাদারবোর্ড বা ভিডিও ডিসপ্লে কার্ডে যে পোর্ট দেয়া হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় ভিজিএ অথবা কেউ কেউ বলে মনিটর পোর্ট। ই এ এল ইউ এর পূর্ণরূপ কি? এ এল ইউ এটি হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। কম্পিউটারে বাস বলতে কি বোঝায়? কম্পিউটারের বাস বলতে বোঝায় সিস্টেম বাসকে। রম বায়োসকে কি বলা হয়? একে বলা হয় ফার্মওয়্যার। প্রক্রিয়াকরণের সময় ডেটা কোথায় অস্থায়ীভাবে জমা হতে থাকে? রেজিস্টারে। প্রত্যেক মেমোরি সেলের নির্দিষ্ট অ্যাড্রেসকে কি বলা হয়? মেমোরি অ্যাড্রেস বলা হয়। র্যাম প্রধানত কয় প্রকার? র্যাম প্রধানত দুই প্রকার, ডিআরএএম, একটা হচ্ছে ডিআরএএম মনে রাখবেন, আরেকটা হচ্ছে এসআরএএম। অ্যাসেম্বলি ভাষার জন্য ব্যবহৃত প্রসেসর কি? সিআইএসসি। মাদারবোর্ডকে আর কি বলা হয়? মাদারবোর্ডকে বলা হয় P C B, printed circuit board. মাদারবোর্ডকে এ নাম ছাড়াও বলা হয় P C B, printed circuit board. Computer memory থেকে সংরক্ষিত ডেটা উত্তোলন পদ্ধতিকে কি বলা হয়? রিড বলা হয়। প্রতিটি বিট কি? একটি করে ডিজিট। ভার্চুয়াল মেমোরি কোথায় যুক্ত থাকে? ভার্চুয়াল মেমোরি যুক্ত থাকে র্যামের সাথে। পিএস টু পোর্টের পিনের সংখ্যা কত? পিএস টু পোর্টের পিনের সংখ্যা হচ্ছে ছয়টি। গেমিং পোর্টের পিন সংখ্যা কতটি? গেমিং পোর্টের পিন সংখ্যা হয় পনেরোটি। সিরিয়াল পোর্টের পিন সংখ্যা হয় নয়টি। মনে রাখবেন এই প্রশ্নোত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ। সিরিয়াল পোর্টের পিন সংখ্যা হয় নয়টি, গেমিং পোর্টের পিন সংখ্যা হয় পনেরোটি, প্যারালাল পোর্টের পিন সংখ্যা হয় পঁচিশটি।
ভিজিএ পোর্টের পিন সংখ্যা কতটি? ভিজিএর এর অপর নাম হচ্ছে মনিটর পোর্ট, যেটি বললাম একটু আগেই। তো মনিটর পোর্ট বা ভিজিএ পোর্টের পিন সংখ্যা হয় পনেরোটি। এইচডিএমআই পোর্টের পিন সংখ্যা হয় উনিশটি। এমআইডিআই পোর্টের পিন সংখ্যা কতটি? পাঁচটি। ডিভিআই পোর্টের পিন সংখ্যা কত? আটাশটি। অপারেটিং সিস্টেম কি কাজ করে? অপারেটিং সিস্টেম হার্ডওয়্যার ও অ্যাপ্লিকেশন প্রোগ্রামের জন্য যোগসূত্র রচনা ও রক্ষা করে। অপারেটিং সিস্টেম কোথায় ইনস্টল থাকে? সি ড্রাইভে ইনস্টল থাকে। রম বায়োসের মধ্যে থাকা ডেটা এবং নির্দেশগুলো কি? ফার্মওয়্যার। অপারেটিং সিস্টেমের দুটি প্রধান প্রোগ্রাম কি? কন্ট্রোল প্রোগ্রাম ও সার্ভিস প্রোগ্রাম। অধিক ব্যবহৃত মাইক্রো কম্পিউটারের জন্য কোন সিস্টেম ব্যবহৃত হয়? Multitask system. Operating সিস্টেমের কেন্দ্রীয় প্রোগ্রাম অংশ কি? এটি হচ্ছে কার্নেল। সিঙ্গেল টাস্ক সিস্টেম কোথায় ব্যবহৃত হয়? ওয়্যারলেস ফোন, পামটপ এবং টু ওয়ে মেসেজিং ডিভাইসের ক্ষেত্রে। লিনাক্স অপারেটিং সিস্টেমের জনক কে? তিনি লিনাস বেনেডিক্ট টরভাল্ডস। তিনি লিনাক্স অপারেটিং সিস্টেমের জনক লিনাস বেনেডিক্ট টরভাল্ডস। ডিস্ককে তথ্য ধারণের উপযোগী করাকে কি বলে? ফরম্যাট। একটি ডিস্কের ফাইলগুলি পুনর্বিন্যস্ত করার জন্য কি ব্যবহৃত হয়? ডিফ্র্যাগমেন্টেশন। কম্পিউটার চালু হওয়ার জন্য প্রয়োজনীয় নির্দেশ কোথায় থাকে? বায়োসে থাকে। অপারেটিং সিস্টেম লোড হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? বুটিং বলা হয়। স্টোরেজ ডিস্কে ট্র্যাক এবং সেক্টর তৈরি করার জন্য কি ব্যবহৃত হয়? ফরম্যাট ব্যবহৃত হয়। শিফট প্লাস ডিলেট কমান্ড দিয়ে কি ঘটে? কোনো ফাইল, ফোল্ডার বা গ্রাফিক্স স্থায়ীভাবে মুছে যায় শিফট প্লাস ডিলেট কমান্ড দিয়ে। সর্বাপেক্ষা পুরাতন অপারেটিং সিস্টেম হচ্ছে ইউনিক্স। ভিএফএটি এর পূর্ণরূপ হচ্ছে ফাইল অ্যালোকেশন টেবিল। এনটিএফএস এর পূর্ণরূপ হচ্ছে new technology file system. G U I এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। বায়োসের পূর্ণরূপ কি? Basic input output system. আজ এ পর্যন্তই। এতক্ষণ ধরে যারা কম্পিউটার সংক্রান্ত এই প্রশ্নোত্তরগুলি দেখছিলেন, কেমন লাগলো আপনার কাছে ভিডিওটি সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থাকবে, সেখান থেকে ক্লিক করে ফেসবুকে আসুন, যোগাযোগ করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।